ভুট্টা খেতে শাড়ি পরে ফুরফুরে মেজাজে শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় এসেন তিনি। ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে আবারও আলোচনায় এসেছেন শবনম ইয়াসিন Bubly. যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে ভুট্টা খেতে শাড়ি পরে একদম ফুরফুরে মেজাজে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
সে তিনি
মায়াবী হাসি মুগ্ধ করার মতো একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লুকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly নাকি বর্তমানে দেশের বাইরে অবস্থান করছেন। কেননা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় একটি ফটো দেখা গিয়েছিল, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা গিয়েছিল বিমানে উঠে একাই যেন কোথায় যাচ্ছেন দেশের বাইরে।
আর।
সেই কারণে ধরা যায় বর্তমানে শবনম Bubly সিনেমার শুটিং এর করার কারণে হয়তোবা অবস্থান করছেন, কিন্তু আসল সত্যতা এখন পর্যন্ত জানা যায়নি। সিনেমা কাজে নাকি ব্যক্তিগত কোনো কাজে গিয়েছেন দেশের বাইরে। এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly র আপকামিং বেশ কয়েকটি সিনেমা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও করার জন্য।